জালসার ব্যবস্থা না হয় তাহলে মানুষের মন কিন্তু কঠিন এবং অন্ধকার হয় তখন ধর্মের আলোক গ্রসি তাদের মধ্যে প্রবেশ করতে পারে না এই কারণে মাঝে মাঝে জালসার ইসলাম প্রচারের ব্যবস্থা করা হয় দুনিয়াতে মানুষ যা কিছু করে তার প্রতিদান কিন্তু পায় আখিরাতে মানুষ মৃত্যুবরণ করলে তার আমর নামা সব কিছু বন্ধ হয়ে যায় কিন্তু এমন কিছু আছে যে দুনিয়াতে পড়ে গেলে সে নামা মৃত্যুর পরেও কিন্তু তার সেই বুক করে থাকে সে তার মধ্যে একটি হচ্ছে নেক সন্তান যদি আপনি দুনিয়াতে রেখে যান তার সব আপনি মৃত্যুর পরেও পাবেন ইংলিশ শিক্ষা ইলিশ শিক্ষা যদি করেন তার নামা আপনি পাবেন এরকম যদি আপনি মসজিদ আল্লাহর ঘর মসজিদ এবং নবীর ঘর মাদ্রসা চৌদ্দির জন্য কিছু দান করে যান তাহলে সে আমন নামাও আপনি মৃত্যুর পরেও সেটা পেয়ে থাকবেন এই কারণে আপনাদের সাধ্য অনুযায়ী আপনারা আপনাদের দান করে যাবেন এই মসজিদের উন্নয়ন গল্পে আর যে বক্তারা যে বক্তব্য দেবেন সেটা বলার আমার ভাষা নেই সেই বক্তব্যগুলা আপনারা শ্রবণ করবেন এবং তা আপনাদের জীবনে আমল করবেন তাহলেই যেমন পরম করুণাময় আল্লাহ রহমত আপনাদের অপর অস্বিত হবে তেমনি আজকে যে জালসার তারা সার্থকতা লাভ করবে আপনারা এখানে যারা মুসলিমগণ এসেছেন তাদের কিন্তু একটি উদ্দেশ্য নিয়ে এসেছেন যাতে করে আমরা আমাদের হেদায়ত লাভ করতে পারি একটু সব লাভ করতে পারি এই কারণেই কিন্তু আপনারা দূর দূরান্ত থেকে অনেক দূর থেকে আপনারা এসেছেন এবং পদ্মার আড়ালে আমার মা বোনেরা যারা আছেন তাদেরকে এবং আমার সামনে আমার বাবা চাচা ভাই ছোট ভাই বড় ভাই যারা আছেন তাদেরকে আমি বলবো আপনারা যখন আমাজ করবেন রোজা করবেন এবং দান ধর করবেন দান করলে মানুষের অনেক আপদ বিপদ কেটে যায় এবং অনেক সহজের অধিকারী হতে হয় প্রথমে আপনার যখন প্রথমে ঈশার ভাই নামাজে এই জন্য আপনারা পাঁচ অক্ষ নামাজ অন্তত আপনারা পড়বেন এবং ইমান আমলের সহিত যেন থাকতে পারেন আপনারা যে উদ্দেশ্য নিয়ে এখানে উপস্থিত হয়েছে আপনারা আপনাদের সকল উদ্দেশ্য মহান রাবুল আলমী যেন উদ্দেশ্য পূরণ করেন এবং আমি আমার পরিচয় দিতে ভুলে গেছি আমি হচ্ছে মুসম্মাদ মাহবুবাসিটিকা রোমা আমি মহিলা ভাইস চেয়ারম্যান আপনাদের নির্বাচনে আপনাদের ভোটে নির্বাচিত হয়েছে। হয়েছি এবং আপনারা কিন্তু আমাকে অনেকেই দেখেননি বা চিনেন না তারপরে আপনারা ভালোবেসে আন্তরিকতার খাতিরে আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে আপনারা আমাকে দোয়া করবেন আপনাদের সেবার জন্য যে নির্বাচিত করেছেন আপনাদের সুখে দুঃখে পাশে থেকে আপনাদের সেবামূলক কাজ করে যেতে পারি

ধন্যবাদ জনাব ধন্যবাদ মাহবুব সিদ্দিক এর ও তিনি আজকে এই মসজিদের উন্নতিকল্পে 2000 টাকা নগদ দান করেছেন আল্লাহ জানাতর দান কবুল করে জুরকন আল্লাহু আমি। আমিন আলহামদুলিল্লাহ যে কথা বলছিলাম আপনাদের স্মরণ আছে তো না নাই আপনারা মাঝে মাঝে কথা বললে আমি বুঝবো যে আপনারা আসেন ইনশাআল্লাহ আল্লাহ নবী